তো আমি আহলুল হাদিসের বাহিরে এটা আমি দাবি করি না। আমি কেন আর একজনের মতো হতে যাব যে মানহাজের উপরে থুতু দেয়? আমি তো তার মতো হতে চাচ্ছি না। না, আমি তো হানাফি থেকে আহলে হাদিস হয়েছি, আমি কেন আবার হানাফি হতে যাব? আমি যদি হানাফি হই তাহলে প্রকৃত হানাফি হব, জাল হানাফি হব কেন? আমি জানি কষ্ট কাকে বলে, আমি জানি নির্যাতন কাকে বলে, আমি জানি জুলুম কাকে বলে। এগুলো আমি হারে হারে টের পেয়েছি, অনেক মানুষ আমার সাথে করেছে, তাই আমি ওই বক্তব্যগুলো দিয়েছি। তো যদিও বা ওইভাবে বলা আমার উচিত হয়নি, এই জন্য আমি আমার বিগত দিনের, ভালো করে বুঝবেন, আমার বিগত দিনের আলোচনায় যত ভুল ভ্রান্তি হয়ে গেছে, আলেমদের চোখে ধরা পড়েছে, যদিও বা আমার কাছে সঠিক মনে হলেও আমি সবগুলো থেকে ফিরে আসতেছি, তওবা করছি। আপনার কথা বুঝতে পারছেন? আমি কিন্তু আর আগের ফতোয়ায় নাই, অনড় নাই, আমি ওগুলো থেকে ফিরে এসেছি। তো আপনারা মারামারি করবেন, আমাকে আহলে হাদিসের মানহাজ থেকে বের করে দিবেন, আমি এটা চাই না। আবার আপনি বলবেন যে ভয়ে কথা বলছেন, না, আমি আপনাকে ভয় করি না, আমি কোনো মানুষকে ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি। আমার হৃদয়ে হিংসা হয়ে যাবে, আমি হিংসা করব, আমি ঘৃণা করব, আমি বেয়াদবি করব, এটা আমি শিখিনি। আমি মানুষ, আমার ভাষাটা ওরকম, আমি কথাবার্তা একটু বলি, আমার কণ্ঠটা একটু রাগান্বিত থাকে, এই জন্য আপনারা কিছু কিছু কথায় কষ্ট পেয়ে থাকেন। তা আমি এগুলো থেকে ফিরে আসছি, আপনারা মনোযোগের সাথে আমার সামনের দিক লক্ষ্য রাখবেন। আমার যদি ভুল হয়, কোনো আলেম সরাসরি আমাকে কখনো সংশোধন করেনি, তবে কিছু দুই একজন আলেম ইদানিং এখন আমাকে, যেমন আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, ডক্টর আহমদ সাকিব হাফিজাহুল্লাহ, এনারা আমাকে বলেছেন, যারা বলেছেন তাদের নাম বললাম। আরো অনেকভাবে অনেকেই পরামর্শ দিয়েছেন, আরো দিনী ভাইরা পরামর্শ দিয়েছেন, আমি তাদের জন্য মোবারকবাদ জানাই। আল্লাহকে বলি, আল্লাহ আমার জবান থেকে তুমি যদি কবুল করো কেউ ঠেকাতে পারবে না, আমি যেন ভুল ভ্রান্তি না করি। যদিও বা যারা আলেম তারা জানে, মুখতাসার ইখতিলাফুল উলামা পড়েন, আল ফিকহ আলাল মাযাহিবিল আরবাআ পড়েন, তাহলে দেখবেন কত ইখতিলাফ, একজন আলেমের সাথে আরেকজনের ইখতিলাফ রয়ে গেছে। বিন বাজ রহিমাহুল্লাহ বলছেন রুকুর পরে উঠে হাত বাঁধতে হবে আবার, এটা সুন্নাত। আলবানী রহিমাহুল্লাহ বলছেন না, রুকুর পরে উঠে হাত ছেড়ে দেবে, হাত ছাড়াটা সুন্নাত, বাঁধাটা বিদাত। দুজনই তো সালাফি বড় বিদ্বান, তাই না? তাই ইখতিলাফ ঘটে নাই? ঘটে গেছে। ইখতিলাফ আলেমদের মধ্যে হয়, হতে পারে, স্বাভাবিক, কিন্তু হিংসাত্মক করে কাউকে নামানো, কাউকে খাটো করা, তার কথা না বোঝা, এটা আমার জন্য উচিত না, আর কোনো মানুষের জন্য উচিত না। কেন? সালাফদের আদর্শ এটা নয়। সালাফরা ভুল হলে ভুল সংশোধন করে। আহলুল হাদিস যারা তাদের সাথে এক রকম, আর বিদাতি যারা তাদের সাথে আরেক রকম। দুটা যদি এক হয়ে যায় তাহলে সালাফি মানহাজ ওটা নয়। আপনি বিদাতির ভুল একভাবে সংশোধন করবেন, কিন্তু যারা আহলে হাদিস সহিহ আকীদায় চলে তাদের ভুল অন্যভাবে সংশোধন করবেন, কারণ দুজন এক নয়। আমার আকীদায় নেই আল্লাহ সর্বত্র বিরাজমান, আমার আকীদা আল্লাহ আরশের উপরে উঠেছেন। আমার আকীদা নয় আল্লাহ নিরাকার, আমার আকীদা আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন। তবে যদি আপনি প্রশ্ন করেন কেমন, আমি বলবো আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। আমার আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়। আমার আকীদা তিনি মানুষ, তিনি মাটির তৈরি, তবে মর্যাদায় আল্লাহর পরে তার স্থান, মর্যাদায় তিনি সবচেয়ে বেশি সবার উপরে, আল্লাহর পরে তার মর্যাদা, মর্যাদায় তিনি অনেক ঊর্ধ্বে, কিন্তু তৈরি তিনি মাটি, মাটিতে তৈরি হলে তার মর্যাদা কমে না। মালাকরা নূরের তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি। মালাকদেরকে আল্লাহ তাআলা বললেন, মালাক, এ মালাইকা, তোমরা আদমকে সেজদা করো। আদম হলো মাটির তৈরি, আর মালাইকা এরা হলো নূরের তৈরি। তো মাটির তৈরি হইলে সম্মান কমে না, আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মানিত। তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বলে সম্মান কমাচ্ছি না, আল্লাহ যা বলেছেন তাই। তিনি মাটি, তবে মর্যাদায় অনেক ঊর্ধ্বে। আমার আকীদা আহলুল হাদিসদের যে আকীদা, আমার মানহাজ আহলুল হাদিসদের যেই মানহাজ, ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। কেন? আমি মানুষ, আমি মানুষ, আমার ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আমার কথাবার্তায়, চালচলনে, আচার আচরণে ভুল ভ্রান্তি হতে পারে। আমার বাবা আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, আমরা যে ভুল করব না এমনটা নয়, প্রত্যেকেই ভুল করে। এজন্য আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত হন, আরেকজনের নিয়ে ব্যস্ত হয়েন না। কেন? আরেকজনের জিজ্ঞাসা আল্লাহ আপনাকে করবে না, আপনার জিজ্ঞাসাই আল্লাহ আপনাকে করবে।